কোরআন আর হাদিস যতদিন তোমরা ধরে থাকবে ততদিন তোমরা ভুল পথে যাবে না আর যেদিন তোমরা ছেড়ে দিবা সেদিন তোমরা ভুল পথে যাবা তাহলে পৃথিবীতে ইবাদতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সলাত আমরা জানি বা জানলাম এই বিষয়ে রাসুলের হাদিসকে প্রাধান্য দিতে হবে কোরআনের আয়াতকে যেমন প্রাধান্য দিতে হবে হাদিসকে তেমন প্রাধান্য দিতে হবে আল্লাহ তালা বলেছেন ইন্নসোয়ালাতে কানাতালাল মিনি না কিতাবা মহতা নিশ্চয়ই সলাত মোমেনদের উপরে নির্ধারিত সময়ের উপরে রয়েছে এখন নির্ধারিত সময় হাদিস দিয়েই বাছাই করতে হবে এখানে তো আল্লাহ রসুল বললেন পৃথিবীর পুরুষ নারী তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাতাদায় করতে দেখছ কি পরামর্শ দিতে পারি এই মুহূর্তে রাসুল তো বেঁচে নেই পরামর্শ হচ্ছে মানুষ সবাই বলে পৃথিবীর ছোট বড় আরাবি অনারাবি সবাই বলে পৃথিবীতে সবচেয়ে বিশুদ্ধ গুরুত্বপূর্ণ হাদিস গ্রন্থ হল বোখারি তারপরে মুসলিম তাহলে এ দুটা দেখে সলাপ ঠিক করি আর মানুষ সমাজে আরেকটি বই ছড়িয়ে আছে সেটা হলো রিয়াজুসলেহীন তার প্রায় সব সহি না হয় রেয়াজ সলেহীন দেখে হাদিস সলাত আদায় করি আর না হলে একাধিক জনকে জিজ্ঞাসা করি যারা বাংলা ভাষায় সলাতের উপরে বই লিখেছেন কার বইটি সবচেয়ে বিশুদ্ধ বলে আমরা অবগত বা একাধিক সচেতন বিদ্যান বলেন যে তার বইটি একেবারেই কোরআন এবং সহি হাদিস অনুযায়ী সেইটা পড়ি হাজালে আমল দিয়ে

কেউ যদি কোনো কথা আমার নামে লিখে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা নাম বড় হোক যত বড় হোক পাগড়ি যত বড় হোক তার বিদ্যা দিয়ে তার পাগড়ি দিয়ে সে বিচারের মাঠকে ঠেকাতে পারবে না এ কথা মোহাম্মদ বলেন হাদিস বোকারি মুসলিম ধর্মের নামে আপনি মুখ দিয়ে যেটা বের করবেন সেটাই হতে হবে কোরআন এবং সহিয়া আদিস তিনি বলেছেন কফাবিল মারে কাঁদে বানাই সাবে ভাবতে সাবে একটা মানুষের মিথ্য খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোন কথা বলবে তদন্ত না করে আর কি বলতে পারি তিনি তো এভাবে বলে গেছেন অনেক হাদিস দেখেন বক্তা শ্রোতার পরিচয় বয়ে কিছু দেওয়া আছে একজন মানুষের মৃত্যু খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে মুখে শুনেই বলবে শরীয়ত এরকম নয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহার নাম কেউ যদি কোনো কথা আমার নামে বলে আমার নামে লিখে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহার নাম খুব হিসাব করেই মুখ খুলতে হবে খুব হিসাব করেই কলম ধরতে হবে থাক বন্ধ থাক যারা ধরবে তারা যেন পরকালকে রক্ষা করার হিসাবে ধরে পরকাল হারিয়ে যাবে দুনিয়ায় ধরলাম এমন কলমের এমন কথার প্রয়োজন নেই চিরদিনই মানুষ ধর্মের নামে হাদিস রচনা করেছে আজও মানুষ চিন্তা চেতনা ছাড়াই জাতির সামনে বক্তব্য দিচ্ছে আমি তদন্তে যা বুঝেছি এদেশের মাটিতে শতকরা পঁচানব্বই জন বক্তা বক্তৃতার জগতে মিথ্যার আশ্রয় নেয় বলে আমার তদন্ত শতকরা আটানব্বই জন মুফাসের বক্তৃতেই মিথ্যার আশ্রয় নেয় বলে আমার তদন্ত আপনিও মানুষ হিসাবে তদন্ত করেন অনেক কিছু তদন্ত করার পড়ে আছে আমরা মানুষ হিসাবে টুটা ফাটা যা কলমে লিখেছি সলাতের উপরে সেটু আগে তদন্ত করেন তাপসির কি মিথ্যা হতে পারে ওই বই যা তাপসির আছে সবই মিথ্যা বইয়ের নাম হলো তাপসির কি মিথ্যা হতে পারে আব্দুর বিন ইসুপ ওই বইয়ের যা তাপসির আছে একটা সত্য নাই সবই মিথ্যা জাতির জন্যই লিখেছি আপনার জন্য ইবাদত করার ধর্ম পালন করার চেষ্টা করিয়েন না মাছ দিলে মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান বুদ্ধি ঠিকই আছে শরীয়ত মানার ব্যাপারে চুপচাপ হুজুর যা বলেছেন সেটাই মানবেন

তাহলে কি এটা নিয়ম হয়ে গেল জি না কিভাবে সলাত আদায় করতে হবে বাস্তবাসী লম্বা কথার এখানে সুযোগ নাই। নেই পায়খানার প্রয়োজন থাকলে কি করতে হবে তা বাস্তব বলেছি বলেন রাসূল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু কামা এই তমুনি পৃথিবীর মানুষ তোমরা সাল্লা আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছ হাদিস বোখারি মুসলিম তো এখন কি আল্লাহ রসুল বেঁচে আছেন যে আমরা দেখবো যে দেখি কিভাবে আদায় করেন এখন বুদ্ধি তাহলে বললেন যে আমি চলে গেলাম দুইটা জিনিস রেখে গেলাম কোরআন আর হাদিস যতদিন তোমরা ধরে থাকবে ততদিন তোমরা ভুল পথে যাবে না আর যেদিন তোমরা ছেড়ে দিবা সেদিন তোমরা ভুল পথে যাবা তাহলে পৃথিবীতে ইবাদতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সলাত আমরা জানি বা জানলাম এই বিষয়ে রাসুলের হাদিসকেই প্রাধান্য দিতে হবে কোরানের আয়াতকে যেমন প্রাধান্য দিতে হবে হাদিসকে তেমন প্রাধান্য দিতে হবে আল্লাহ তালা বলেছেন ইন্না কানাতালাল মিনি না কিতাবা মহুতা নিশ্চয় সলাত মোমেনদের উপরে নির্ধারিত সময়ের উপরে রয়েছে এখন নির্ধারিত সময় হাদিস দিয়ে বাছাই করতে হবে এখানে তো আল্লাহ রসুল বললেন পৃথিবীর পুরুষ নারী তোমরা আদায় করো যেভাবে আমাকে করতে দেখছ কি পরামর্শ দিতে পারি এই মুহূর্তে রাসুল তো বেঁচে নেই পরামর্শ হচ্ছে মানুষ সবাই বলে পৃথিবীর ছোট বড় আরবি অনারাবি সবাই বলে পৃথিবীতে সবচেয়ে বিশুদ্ধ গুরুত্বপূর্ণ হাদিস গ্রন্থ হল বোখার তারপরে মুসলিম তাহলে দেখে সলাপ ঠিক করি আর মানুষ সমাজে আরেকটি বই ছড়িয়ে আছে সেটা হলো সলেহীন তার প্রায় সব হাদিসই সহি না হয় রিয়াজুস সলেহীন দেখে হাদিস সলাত আদায়ী করি আর না হলে একাধিক জনকে জিজ্ঞাসা করি যারা বাংলা ভাষায় সলাতের উপরে বই লিখেছেন কার বইটি সবচেয়ে বিশুদ্ধ বলে আমরা অবগত বা একাধিক সচেতন বিদ্যান বলেন যে তার বইটি কোরআন এবং অনুযায়ী সেইটা পড়ি আমল দিয়ে সলাৎ ঠিক করবেন এটা তো আর হয় না সেটাই হোক কিন্তু সেটাই বিশুদ্ধ হতে হবে রাসুল সুলাই সাল্লাম বললেন পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে অন্য ও বানিয়ে হাত ইসরা হারাজ মানে ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই তিনি বলেন পরের বাক্যে নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে লিখে ছেড়ে যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা যাহার নাম জুব্বা যত বড় হোক আল খাল্লা যত বড় হোক পাগড়ি যত বড় হোক তার বিদ্যা দিয়ে তার পাগড়ি দিয়ে সে বিচারের মাঠকে ঠেকাতে পারবে না এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন হাদিস বোকারি মুসলিম ধর্মের নামে আপনি মুখ দিয়ে যেটা বের করবেন সেটাই হতে হবে কোরআন এবং হাদিস তিনি বলেছেন কাফাবিল মারে কাঁদে বানাই ভাবতে সাবে করলে মা সামিয়া একটা মানুষের মিথ্য খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলবে তদন্ত না করে আর কি বলতে পারি তিনি তো এভাবে বলে গেছেন অনেক হাদিস